কোন অধিকারে? মুসলমান হওয়ার অধিকারে। আমরা যেখানে সাজদা করি সেই স্থানের নাম মসজিদ, আমরা যেখানে নামাজ পড়ি সেই স্থানের নাম মসজিদ। আমাদের ধর্মবিশ্বাস কি, এই সম্পর্কে আমি আপনাদের সম্মুখে জামাতে আহমদিয়ার পবিত্র প্রতিষ্ঠাতা হযরত মির্জা গোলাম আহমদ সাহেবের পবিত্র ভাষায় কিছু অংশ একটি পুস্তক থেকে পড়ে শোনাচ্ছি। হুজুর আলাইহিস সালাম ইরশাদ করছেন, আমি সত্য বলছি এবং খোদা তাআলার কসম খেয়ে বলছি যে আমি এবং আমার জামাত মুসলমান। এ জামাত মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও কোরআনে করিমের উপর ঠিক সেভাবেই ঈমান রাখে যেভাবে একজন সত্যিকার মুসলমানের ঈমান রাখা উচিত। ইসলাম থেকে কিঞ্চিত পরিমাণ পদস্খলনকে আমি ধ্বংসের কারণ বলে বিশ্বাস করি। আমার বিশ্বাস হলো, এক ব্যক্তি যত কল্যাণ ও বরকত লাভ করতে পারে, যতটুক আল্লাহ তাআলার নৈকট্য অর্জনে সক্ষম, শুধুমাত্র মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্যিকার আনুগত্য ও পূর্ণ প্রেমের মাধ্যমে এই তা সে লাভ করতে পারে, তা না হলে নয়। তাকে বাদ দিয়ে এখন পুণ্যের আর কোনো পথ নাই। লেকচার লুধিয়ানা, 12 পৃষ্ঠা।